স্থানীয়দের সহায়তায় দুই পকেট মারকে পাকড়াও করল ট্রাফিক পুলিশ কনস্টেবল। ঘটনা বৃহস্পতিবার রাতে ওরিয়েন্ট চৌমুহনী এলাকায়। অপর দুই পকেটমার পালাতে সমর্থ। ইন্টারন্যাশনাল এক্সপোতে আসাদের পকেট মারের সময় দুই পকেট মারকে হাতে নাতে স্থানীয়দের সহায়তায় পাকড়াও করলেন জনৈক ট্রাফিক পুলিশ কনস্টেবল। বৃহস্পতিবার রাতে ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় পকেট মেরে পালানোর সময় ধরা পড়ে গেল দুই পকেটমার। পকেট মেরে এক রিকশায় চড়ে পালানোর চেষ্টা করে। সে সময় রিকশাওয়ালাও পকেট মারদের রিকশায় নিতে রাজি হচ্ছিল না, তাতে বিলম্ব। এই সময় স্থানীয়দের নিয়ে ট্রাফিক পুলিশ কনস্টেবল স্বপন আচার্য দুই পকেট মারকে পাকড়াও করে এবং অপর দুই পকেট মার পালিয়ে যায়। এর মধ্যে পরবর্তী সময় ওই রিকশা চালক এসে সংশ্লিষ্ট ট্রাফিক কনস্টেবল স্বপন আচার্যকে দুটি মানি ব্যাগ ফিরিয়ে দেয়। সেই কথাই জানালেন ওই ট্রাফিক কনস্টেবল।
এমন সময় ওই ট্রাইবেল ছেলেরা আমার এক কইতাছে কথা, আমার পকেটে হাত দিয়ে আর মানি ব্যাগ নিয়ে গেছে। লগে লগে দুইটা ধরতাম পারছি, আর দুইটা গেছে গা বাইকা, দুইটা বাইক গেছে গা, দুইটা দুইটা টাইম আমরা ওরিয়েন্ট চমনি যে আমরা থাকার যে একটা ইয়ে বন্টন লেগে বানা, এটার ভিতরে নিয়ে ঢোকাইছি। আর এ তো খুব গালিগালাজ করতেছে, আমার বাইরে লেবো ওটা লেবো এরকম। ঠিক আছে, আমি আর ছাড়ছি না, লুক টুক জমে ধরা ধরলাম, ধরে নিয়ে দিলাম, দিয়ে টিয়ে সেটা এখন আবার গেটের কাছে গেছি, ওই রিক্সাওয়ালা, আমি তো এর চেহারাও দেখছি না আগে, হঠাৎ করে কোথায় দেখো স্যার এই সমস্ত সাইডটা উঠছিল আমার রিক্সার মধ্যে, তো দুইটা তো তুলে গেছে, দুইটা দুইটা গেছে বাইকিয়া, আমার রিক্সার মধ্যে এই মানি ব্যাগটাও পাইছি, ওই মানি ব্যাগটা লোক। এরপর দেখে সিটের নিচের থেকে মানি ব্যাগটা বাইক করে আমার সাথে দিস দিয়ে যে এটার ভিতরে অনেক কাগজপত্র দেখা যায়, টাকাও বোধ আছে নাকি তা। এরপর তো আনলাম, আমি দিলাম।
আপনি একজন পুলিশ কর্মী হইয়া আপনি ওই ট্রাফিক আর ওই যে ছেলেটা রিক্সা ড্রাইভারটা যে এই সতর্কতা দেখাইলো, কি করবেন?
খুব ভালো লাগছে আমার কাছে, খুব ভালো, খুব ভালো, এরকম আজকাল খুব কম পাওয়া যায়।
আর এক্সপোতে প্রবেশের টিকিট কাটার সময় তার পকেট মার হয়েছে বলে জানালেন সংশ্লিষ্ট বিশ্রামগঞ্জের বাসিন্দা তক্ষিরায় দেববর্মা।
একটু আগে মানে ঘন্টাখানেক এক্সপো মেলাতে,
কোন জায়গাতে? হ্যাঁ,
মানে টিকিট নেওয়ার সময়।
তুমি বুঝতে পারছো না?
না না মানে আমার ডাকাত দিয়ে রাখছে, তার সঙ্গে সঙ্গে আমি বেরোচ্ছি, সঙ্গে সঙ্গে পকেট চেক করছি, সে তারপরে জানছে আমার হারিয়ে গেছে।
আচ্ছা, তো এখন পাইছো নি?
এখন স্যারের কাছে
তোমার মানে
কত কত টাকা ছিল? চার হাজার সামথিং।
বাড়ি, তোমার বাড়ি কোন জায়গায়?
বিশ্রামগঞ্জ।
তো ওইখানে কেন আসলা?
মেলা দেখে এসেছে বোনের সাথে।
ও আচ্ছা আচ্ছা, নাম কি তোমার?
তকিরাই দেববর্মা।
তকরাই দেববর্মা।
ঘটনার বিবরণ দিতে গিয়ে সংশ্লিষ্ট রিকশা চালক সুমন দাস বলেন,
ঘটনাটা তারা গেটের থেকে দৌড়ে বেরিয়েছে, বাড়ি আইয়া আমার সাথে চারজন, চারজন আইয়া ফাল্লাই বললে উঠা জায়গা, তারপরে আরেকজন পিছাতে হয়ে উঠছে, চারজনই তারা।
কজন? হ্যাঁ,
এইবার গা আমার কাছে চল, কোনো কথা নাই চল, তেমনি ওই ছেলে কোনো কোয়ার্টার নাই, মানে এনতে সরে যাবো কি।
কোন জায়গা কইছে? হ্যাঁ, আচ্ছা,
তো এই যার মানে ব্যাগ ধরে আছে, কই দাদা আপনার আমার মানে ব্যাগটা ধরছেন, হ্যাঁ আমার ঠেলা দিয়ে মানে ব্যাগটা আনতে লিখছেন। তো তাই আবার ওই দি তেনে ডিউটি করতে তেনে ধরছে। তা আমাকে তুই দাঁড়াচ্ছি আমি আমার না তো আমারও তারা ধরছে, ওগুলো মিললা সাইড বাটা মিললা। তো এবার গা তারা রিক্সা চালাই, হ্যাঁ এই তারা সময় টান টান নামছে, তখন মানে ব্যাগটা রিক্সা চালাই নেমে আসে গা।
তুমি কি করো? আচ্ছা, তোমার রিক্সা চলছে। আচ্ছা আচ্ছা,
আমি আনতে একটা চক্কর দিয়ে চাইছি না ভিতরের দিকে আর, তো সামনে যখন বাইর গেছে একটা ফ্যান লাগাল পাইছে, এবার দেখ মানি ব্যাগটা পড়েছে, তো গদির নিচে রাখছি, এক তানে লামাই দিয়া ঘুরে আবার ডাইরেক্ট জায়গা দিয়েছি, আইয়া তানে ধরছে।
হুম।
ভাটি অভয়নগরের মোল্লাপাড়ার বাসিন্দা রিকশা চালক সুমন দাস এদিন যে সততার পরিচয় দিলেন তা সমাজকে শিক্ষা দেওয়ার উদাহরণ। যাই হোক, ওরিয়েন্ট চৌমুহনীতে বৃহস্পতিবার রাতে দুই পকেটমার ধৃত, অপর দুই পলাতক। এর মধ্যেই শিশু উদ্যানে চলমান আন্তর্জাতিক এক্সপো যারা যারা যান তারা অবশ্যই পকেটমার থেকে সাবধান থাকবেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.